এক গ্রামে ছিল এক ছোট্ট ছেলে, নাম তার রাহুল। সে প্রতিদিন স্কুলে যাওয়ার পথে গ্রামের এক পুরনো বটগাছের নিচে বসে থাকত কিছুক্ষণ। একদিন সে মাটিতে পড়ে থাকা একটি শুকনো বীজ দেখতে পেল। সবাই সেটিকে ফেলনা ভাবলেও রাহুল বলল, এই বীজেরও তো একটা স্বপ্ন আছে। সে বীজটি তুলে নিয়ে বাড়িতে গেল। ছোট্ট একটি টব বানিয়ে যত্ন করে মাটি দিল, পানি দিল, আর প্রতিদিন গল্প বলতো সেই বীজকে, তুমি একদিন বড় গাছ হবে, ছায়া দেবে, পাখিরা বাসা বাঁধবে তোমার ডালে। দিন যায়, মাস যায়, বীজটি অঙ্কুরিত হয়। রাহুলের আনন্দের সীমা নেই। সে তার বন্ধুদের শেখায়, যা ছোট তা ফেলনা নয়, যত্ন পেলে স্বপ্নও গাছ হয়ে ওঠে। বছর কয়েক পর সেই গাছটি গ্রামের ছোটদের প্রিয় জায়গা হয়ে ওঠে। সবাই বলে, এই গাছটা রাহুলের স্বপ্নের ফল।